আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। গুইটিয়া এখানে প্রচুর পানি, বর্ষাকাল, আর পানিগুলো মোটামুটি পরিষ্কার। বর্ষাকাল না হইলে পানিগুলো থাকে আপনার কালো, আর বর্ষাকাল আসলে এই পানিগুলো থাকে পরিষ্কার, এখানে গোসল গোসল করা যায়। আর এই যে দেখেন নদীতে ভ্রমণ করা যায়, এই সাইডে দেখা মোটামুটি এই যে দেখেন নৌকাতে ভ্রমণ করতে পারেন। আর এখানে বিশেষ করে যারা নদীতে ভ্রমণ করবেন, অবশ্যই ভাই কথাটি বারবারই বলি যে আপনারা চুক্তি করে নেবেন, চুক্তি ছাড়া কখনোই নৌকায় ভ্রমণ করবেন না। কারণ যে কোনো জায়গায় আপনার চুক্তি ছাড়াও যদি ভ্রমণ করেন, এখানে অনেক ধরনের অসুবিধা হতে পারে। আর মোটামুটি দেখেন নৌকা অনেক, এই বাইরে ভাই ভয় লাগতেছে, ও আল্লাহ, পড়িস নাকি ওই তারপরে ঝামেলা করে যাবো।
ডুববো।
মোটামুটি দেখেন ছোট ছোট ডেঙ্গু নৌকা, আমাদের দেশে বলা ডেঙ্গু নৌকা, ডেঙ্গু।
আমগো এনে বলে
আর এই জায়গাটা যখন আসবেন,
ডিঙ্গি নৌকা, ডিঙ্গি।
ডিঙ্গি নৌকা কো।
আমার পিছনে যে ব্যাক সাইডটা দেখতেছেন, মোটামুটি মনে হয় কি আমি আমার দেশের চরের এলাকায় আছি। কাশবন বা দুলফা, মানে যে ধরনের একটা জিনিস, মানে সিজন আমি মনে হচ্ছে আমার গ্রাম অঞ্চলে।
এটি যেমন না জাল দিয়ে মাছ ধরে।
আর যারা এখানে আসেন, এখানের ঠিকানা হলো আপনার গাজীপুরা স্ট্যান্ড, গাজীপুরা সাথে স্ট্যান্ড থেকে সরাসরি বলবেন যে গুইট্টা মেডিকেল, গুইট্টা ইন্টারন্যাশনাল মেডিকেল, ওইখান থেকে পুরোটা সাইডে বসা, মনে হয় এখানে পুরোটা গ্রাম অঞ্চল, পুরোটা সাইড দেখা তো রিপন। জুয়েল ভাই, আপনার এটা লাগানো আছে, কিছু বলার অধিকার থেকে বলতে পারেন, সমস্যা নেই।
পুরোটা একটা
এইদিকে আমার দিকে ঘুরা।
না ভাই, বলার কি আছে ভাই, সবকিছু অনেক সুন্দর,
আর এই দেখেন নৌকাতে উঠলাম, মোটামুটি এখানে ট্রলার আছে ভাই, আমার ভয় নাই, কিন্তু আমি সাঁতার জানি। আর বিশেষ করে আমি ভাই একটা জিনিসই বলি, বর্ষাকালে ঢাকা শহরে অনেক মানুষ বসবাস করেন, বর্ষাকালে আপনার সাঁতার জানে না, সাঁতার যেহেতু জানেন না, তাই নদীর পাড়ে আসা বা ট্রলারে বা নৌকাতে ওঠানোর পরে কোনো সময় যে এই ডেলানিটা কখনো দিবেন না, কারণ এই নৌকাটা আমি ইচ্ছা করলে এখান থেকে ডুবানো সম্ভব, এই নৌকাটা আমি ইচ্ছা করলে এখান থেকে ডুবানো সম্ভব। আর যদি পোংটা শয়তান দুইজন থাকে তাহলে একটা নৌকা মনে করেন ডুবানো ব্যাপার না।
আমার মতো যদি দু একটা থাকে।
তাই যারা সাঁতার জানেন না বিশেষ করে তারা কখনোই নৌকাতে উঠবেনই না, এই জিনিসটা আমি সাপোর্ট করি না কখনো। আর সাঁতার না জানলে নৌকাতে না ওঠাটাই সব থেকে বেটার আমি মনে করি। দেখেন নৌকাটা কার রে,
নৌকাটা কার?
মোটামুটি তো ভালোই। আল্লাহ, মাছও ধরা হয়।
ওই যেন মাছ ধরে।
আপনার মনে হইব না যে গাজীপুর সিটির ভিতরে যে এরকম একটা সুন্দর একটা গ্রাম বা এরকম নদী এলাকা আছে।
সবাই ঘুরতে আসবেন।
মোটামুটি এই যে ভাই দাদা আইছে, এই যে রিপন ভাই, দেখা সবারে দেখা। জুয়েল ভাই কি অবস্থা, আপনি কেমন লাগতেছে বা একটু কথাবার্তা বললেন।
রিপন ভাই, জুয়েল ভাই।
অনেক ভালো লাগতেছে ভাই।
আমরা অনেক ঘুরতে আসছি, অনেক ভালো লাগতেছে। আপনারা ঘুরতে আসবেন, ভালো লাগবে এখানে আসলে।
মাছ ধরছেন
যদি কোনো সময় মন খারাপ থাকে তাহলে এখানে আসতে পারেন, মন ভালো হয়ে যাবে।
যদি ভর্তা বানা দেন তাহলে মোটামুটি ভালো মাছ ধরা যায়। আমাদের এদিকে তো এরকমই করা হয়। দেখেন বাইরে মাছ ধরতেছে, মোটামুটি ভালোই। বর্ষাকালে তো মনে হয় পানিগুলো অনেক কালা থাকে। পানি দেখলে যারা সাঁতার জানে বা না যারা নদী এলাকার মানুষ, পানি দেখলে যে পানিতে নামতে চান এমন কোনো মানুষ নেই। আমার মনে হচ্ছে আমি পানিতে নেমে যাই, তবে একটু পরে গোসল করবো। আল্লাহ, এদের পানি একবারে পরিষ্কার, একবারে পরিষ্কার, কোনো কালো নেই। দেখেন একবারে পরিষ্কার পানি, মোটামুটি ভালো, খারাপ না, ঠিক আছে।